4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ এখন খুব সহজেই, বেশি কষ্ট করতে হবে না 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো, আর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা। তো হ্যাঁ বন্ধুরা, আর বেশি সময় লাগবে না কিন্তু তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। আর তোমাদের এক বছরও টেনে নিয়ে যেতে হবে না 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আর 1000 সাবস্ক্রাইবারের জন্য। আমাদের সাবস্ক্রাইবারটা হয়েই যায়, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা আমরা কমপ্লিট করতে পারি না, তাই তো? সুতরাং আমাদের আজকের ভিডিওটা কিন্তু সেই নেই। তো চলো মেন ভিডিওতে যাই। 4000 ঘন্টা ওয়াচ টাইম না অন করতে পারলে আমরা monitization করতে পারবো না। 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করে আমরা গুগল অ্যাডসেন্সও পাবো না, কারণ আমরা monitization অন করলে গুগল অ্যাডসেন্স পাবো না। হ্যাঁ, হয়তো 3000-এ পাবো, কিন্তু 4000-এ আমাদেরকে monitization অন করতেই হবে, পেমেন্ট পেতে হবে, ইউটিউব থেকে কিছু আমাদেরকে আর্ন করতে হবে, তাই তো? হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে কিছু একটা আর্ন করতে হবে। তো আমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তাহলে দিদি তুমি বলো, 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে এখন ভিডিওতে ভিউজ নেই, তো লাইভ করতে হবে। একদম অবশ্যই লাইভটা তো আমাদের করতেই হবে। লাইভ না করলে আমরা সেইভাবে কেউ monitization অন করতে পারবো না। আগে হয়তো সবাই ভিডিওর মাধ্যমে monitization অন করেছে, আর এখন এত কম্পিটিশন বেড়ে গেছে, ভিডিওতে তো ভিউজ নেই, সুতরাং আমাদেরকে লাইভটা কন্টিনিউ করতে হবে। 2 ঘন্টা করে, 4 ঘন্টা, দুবার করে, সারাদিনে দুবার করে আমাদের কিন্তু লাইভটা করতেই হবে, তবে কিন্তু আমরা লাইভে অনেকটাই ভিউজ পেতে পারি। সুতরাং আমাকে লাইভটা কন্টিনিউ করতে হবে। গেল 1 নম্বর লাইভ। লাইভ করে ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। শুধু কি লাইভ করলেই হবে? লাইভটা ঠিকঠাক করে প্রসেসটা অন করতে হবে। লাইভ ঠিকঠাক থাম্বনেল, লাইভেরও কিন্তু থাম্বনেল আছে, লাইভেরও টাইটেল আছে, লাইভের অল্টারনেট কন্টেন্ট, লোকেশন সমস্ত কিছু কিন্তু লাইভে অন করতে হয়। লাইভ কিভাবে শুরু করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে আগে, সেগুলো দেখে এসো। তো এইভাবে লাইভটা করলে, লাইভটা যখন তুমি লাইভ করা শুরু করবে সব সময় পাবলিক করে লাইভ করবে। অনেকে পাবলিক না করে প্রাইভেট করে রাখে, আনলিস্ট করে রাখে। আমি বারবার বলি ভিডিও আনলিস্ট করে পরে পাবলিক করবে, কিন্তু লাইভ কখনো আনলিস্ট করে রাখবে না, কখনো প্রাইভেট করে রাখবে না। তুমি ধরো এখন বাজছে তোমার, আমি কথাই বলছি 6টা, তুমি 7টায় লাইভটা অন, মানে লাইভটা বসবে, লাইভে শুরু করবে। তুমি 7টায় যখন লাইভে শুরু করবে, থাম্বনেল টাইটেল যখনই দেবে, যখনই তোমার আনলিস্ট বা প্রাইভেট থাকবে, ওটাকে সঙ্গে সঙ্গে কিন্তু তুমি পাবলিক করে নেবে। যখনই লাইভ অন করে বসতে যাবে তখনই কিন্তু তুমি পাবলিক করে নেবে, কারণ পাবলিক করে আমাদেরকে লাইভ অন করতে হয়। যখন আমি প্রাইভেট বা আনলিস্ট করে রাখবো না, সেই লাইভটায় কিন্তু আমার ভিউজ হবে না, আমি কিন্তু সেখান থেকে ওয়াচ টাইম পাবো না, তাহলে আমার লাইভ করাটা বেকার হয়ে যাবে। আমি বলছি লাইভ করলে ওয়াচ টাইম কমপ্লিট হয়, তাহলে আমি লাইভ করছি দিদি, আমার কেন ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, আমি কেন ওয়াচ টাইমটা পাচ্ছি না? তুমি যদি ভুল করে প্রাইভেট করে রাখো বা আনলিস্ট করে রাখো, কেউ পারবে না তোমার লাইভে ওয়াচ টাইম কমপ্লিট করে ওর monitization অন করতে। কারণ লাইভ সবসময় পাবলিক করে রাখতে হয়, কারণ লাইভ পাবলিক যত করবে, লাইভ মানে কি? লাইভ মানে তুমি যখন লাইভটা অন করেছো, তোমার সঙ্গে তো সবারই কথা হচ্ছে চ্যাটে, তো লাইভ মানে সরাসরি আর কি কথা হচ্ছে। তুমি যদি সেটা আনলিস্ট করে রাখো না, সেইটা পাবলিক হচ্ছে না, আনলিস্ট করে রেখে দিচ্ছ, তার মানে যেটুকুই ভিউজটা পাচ্ছ সেটা কিন্তু পাবে না। তারপরে যখন তুমি পাবলিক ভুলবশত তুমি আনলিস্ট বা প্রাইভেট করে রেখেছো, তারপর তুমি পাবলিক করছো, তুমি তারপরে যখন পাবলিক করবে সেখানকার ভিউজগুলো পাবে, তার আগে যে ভিউজগুলো আছে না সেই ভিউজগুলো তোমার ফালতু হয়ে যাবে, কোনো কিচ্ছু পাবে না। সুতরাং সব সময় লাইভ করলে ধ্যান দেবে যে তোমার যখন লাইভটা অন করবে তখনই অনেকগুলো অপশান থাকে, সব করে তুমি সব সময় লাইভটা পাবলিক করবে, প্রাইভেট করবে না, আনলিস্ট করবে না। বারবার বলছি লাইভটা পাবলিক করে তারপরে তুমি লাইভ করতে বসবে। দেখো এটা একটা ঠিকঠাক। তারপর লাইভ করে নিলাম, যখন হোক যেরকম একটা ড্রেস পরে নিলাম, যা হোক করে নিলাম, ফেস দেখাচ্ছি না, ক্যামেরাটা ব্যাক ক্যামেরায় রেখে চলে যাচ্ছি, এই সব ধরনের করলে কিন্তু হবে না। বারবার বলেছি লাইভ করার ঠিকঠাক প্রসেস আমি কিন্তু আগে বলে দিয়েছি। তারপর তোমরা কি করবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে লাইভ তো হলো, শর্টসে তোমার 10M 3M যদি তুমি শর্টসে ভিউজটা তুলতে পারো তাহলে তুমি শর্টস দাও, নাহলে তুমি শর্টস দিও না, কারণ শর্টসে 1K ভিউজেও তোমার কিচ্ছু না। বারবার বলছি শর্টসে 1K ভিউজেও তুমি কোনো ওয়াচ টাইম পাবে না, তার থেকে তুমি লং ভিডিও দাও। বাই চান্স যদি লং ভিডিওতে তোমার 1K views হয় না, সেখান থেকেও তুমি কিন্তু অনেকটা ওয়াচ টাইম পাবে। লং ভিডিও দাও, লাইভ করো। লং ভিডিও তাহলে কি লং ভিডিও দেবো, লং ভিডিও দিচ্ছি ভিউজ হচ্ছে না। লং ভিডিও যেখানে ট্রেন্ডিং আছে, ওয়াইটি স্টুডিও যেখানে ট্রেন্ডিং ভিডিও আছে, কোন ভিডিও তোমাকে সাজেস্ট করছে ইউটিউব, সেই ধরনের ভিডিও দাও। আর ট্রেন্ডিং ভিডিও কোথায় দেখা যায় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যে ট্রেন্ডিং ভিডিও আমরা কোথায় দেখতে পাবো, সেইখানে গিয়ে ট্রেন্ডিং ভিডিও সাজেস্ট মানে খোঁজো, তোমাকে সাজেস্ট করবে তোমার চ্যানেলের ওপর তুমি কি ট্রেন্ডিং ভিডিও দিতে পারো, সেই ধরনের ভিডিও দাও। তাতেও যদি তুমি বুঝতে না পারো, তোমার চ্যানেলে গিয়ে যেখানে পপুলার আছে, লেটেস্ট, পপুলার, ওল্ডেস্ট বলে যেখানে লেখা আছে, পপুলারে গিয়ে যেই ভিডিওটা সব থেকে বেশি ভিউজ আছে সেই ধরনের ভিডিও তুমি আবার দাও।
সেটা কপি করে পেস্ট করো না বা ডাউনলোড করে পেস্ট করো না, সেই ধরনের ভিডিও তুমি আবার বানাও, আবার থাম্বনেল টাইটেল আলাদা করে দাও, আবার ভিডিও বানাও, কিন্তু সেই ভিডিওটা কপি করো না। দেখো তোমার চ্যানেলে ভিউজ হবে, ভিউজ হলেই কিন্তু তুমি তোমার ওয়াচ টাইমটা খুব সহজেই কমপ্লিট করতে পারবে। তোমার 1 বছর লাগবে না, তুমি 6-7 মাসের মধ্যেই কিন্তু তোমার হাতে গুগল অ্যাডসেন্স পিন চলে আসতে পারে। কারণ 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর যখন আমরা $10 জমিয়ে দেবো তখনই কিন্তু আমাদের গুগল অ্যাডসেন্স পিন পাওয়া যাবে। আমি 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর গুগল অ্যাডসেন্স পেয়েছি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার আগে। আমি কেন, অনেকে পেয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার আগে। তারা কি করে পেয়েছে? লাইভ করে, লাইভ করে তাদের সুপার চ্যাটের মাধ্যমে কিন্তু তারা $10 জমাতে পেরেছে। তোমাদের যাদের monitization অন হয়নি তারা কি করে $10 জমাবে, তাদের কি করে সুপার চ্যাট হবে? তারা লাইভ করো, যত লাইভ করবে তোমাদের monitization অন হবে ওয়াচ টাইম কমপ্লিট করে। সুতরাং লাইভটা করো, ট্রেন্ডিং ভিডিওগুলো দাও, ঠিকঠাকভাবে ভিডিওটা এসইও করে পাবলিক করো। টাইটেলটা কপি করে পেস্ট করে দিচ্ছ, একটা যা হোক থাম্বনেল দিয়ে দিচ্ছ, ব্যাস হয়ে যাচ্ছে। সেটা করলে কিন্তু হবে না। হ্যাঁ, যারা পপুলারে আছে তারা দেখবে কোনো টাইটেল নেই কিছু না, তাদের ভিডিও অনেক ভিউজ হয়ে যায়। তাদের ভিডিও রেগুলারিটি নেই, মানে নিয়মিত একটা টাইম ফিক্স নেই, যখন পারে তারা ভিডিও দিয়ে দেয়, কারণ তারা ওপরে চলে গেছে, আমরা এখনও নিচে। আমাদের সেটা হবে না। আমাদেরকে ঠিকঠাক thumbnail, title, description, tag, location, alternate content, no it's made for kids, যেগুলো আমাদের সব কিছু ক্রাইটেরিয়া থাকে সেগুলো ফুলফিল করে তবে কিন্তু আমাদেরকে ভিডিওটা পাবলিক করতে হবে। সুতরাং এগুলোর একটু ধ্যান দাও তোমরা। আর ট্যাগ কীভাবে দিতে হয়, ডেসক্রিপশন কীভাবে দিতে হয়, সব কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিও দেখলে হবে না, সেই অনুযায়ী কিন্তু কাজগুলো করতে হবে, তবেই কিন্তু তোমরা পারবে তোমাদের চ্যানেল monitization অন করতে। আশা করছি বুঝতে পেরছো আমি যেগুলো কথাগুলো বলতে চাইছি, একটাও আমি অযুক্তি বলছি না, কারণ আমার ক্ষেত্রে ঘটেছে, আমি তাই তোমাদেরকে বলার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। সবাই ভালো থেকো, টাটা।